তো দর্শক, আপনারা আমার পিছনে আরেকটি লাল কালারের লাল পুরি দেখতে পাচ্ছেন। এটাও হচ্ছে আপনার Toyota Vitz। এটাও আপনার সম্পূর্ণ তেলের গাড়ি। যাদের ছোট পরিবার, ছোট গাড়ি খুঁজছেন, একটি কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন, তারা কিন্তু Toyota Vitz এই গাড়ি দেখতে পারেন। গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে আপনার 2011 মডেল এবং 2017-তে রেজিস্ট্রেশন। এটার সিসি হচ্ছে কিন্তু আপনার 1330 সিসি, হ্যাঁ, এবং মাইলেজটা গেছে আপনার 49,960, বলতে পারেন যে আপনার 50,000 কিলো চলছে এই গাড়িটা। তো সব মিলাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনটি গাড়ি। তো এই গাড়িটার প্রতিটা অ্যাঙ্গেল থেকে আপনাদের কাছে দেখাবো যাতে আপনাদের বুঝতে এবং গাড়িটি ক্রয় করতে সুবিধা হয়। তো ভিডিওটি অবশ্যই শুরুতে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। দেখেন দর্শক, সম্পূর্ণ আপনার টমেটো কালার। দেখেন প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু এই গাড়িটা কিন্তু চায়া আছে, একদম ফুইটা আছে। এটা হচ্ছে আপনার 26 সিরিয়ালের গাড়িটা এবং আপনার হেডলাইটগুলো দেখেন একদম ফ্রেশ, একদম নতুনের মতো। কালারটা কিন্তু খুবই জোস একটি কালার। 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিসি 1330, মাইলেজ গেছে আপনার 49,960 এবং গ্লাস কালার সবই কিন্তু অরিজিনাল। এবং চাকাগুলো দেখেন, চাকা কিন্তু চারটা চাকাই কিন্তু একদম ফ্রেশ পাবেন। এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনার এই যে লেখাগুলো আছে টয়োটা অটোমেটিভ, Toyota Vitz। আর এই হচ্ছে আপনার ভিতরের ইন্টেরিয়ার সাইডটা দেখেন, খুবই সুন্দর, একদম কিন্তু ফ্রেশ। এবং দেখেন এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, হ্যাঁ, একটা ডিসপ্লে আছে। এবং আপনি চাইলে যে এখানে কোনো ধরনের মোবাইল যদি আপনি রাখতে চান, সেই মোবাইল কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। মোবাইল একটি স্ট্যান্ড দেওয়া আছে এবং সিটগুলো হচ্ছে গ্রে কালারের, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের ড্রেন্ট, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু পাবেন না। একদম ফ্রেশ কন্ডিশনে একটি ঝকঝকা গাড়ি। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর, খুবই জোস একটি গাড়ি। বাজেট একটু কম আছে এবং যাদের ছোট পরিবার, বাজেট কম এবং ছোটোখাটো একটি গাড়ি খুঁজছেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। শোরুমে আসেন, দামাদামি করে কিন্তু আপনি গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়িটার মডেল আপনাদেরকে আরেকবার বলি, এটা হচ্ছে 11 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 1330 এবং এই গাড়িটির মূল্য হচ্ছে 13,50,000 আস্কিং প্রাইস। শোরুমে আসেন, দামাদামি করে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট অবশ্যই শোরুমে এসে আমার চ্যানেলটা মেনশন করবেন, তাহলে কিন্তু এই গাড়ি থেকে একটি স্পেশাল ডিসকাউন্ট আপনি অবশ্যই অবশ্যই পাবেন। তো ভিডিওটি শেষ করার একটি কথা বলবো যে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন সব ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার চ্যানেলে যোগাযোগ করে আসতে পারবেন খুব সহজেই, আর কোনো সমস্যা হবে না। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই শোরুমে আসেন, শোরুমে এসে আপনার গাড়ি দেখে বুঝে শুনে তারপর আপনারা ক্রয় করেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।